তো বন্ধুরা, একটি অ্যাকাউন্ট খোলার বিনিময়ে ফ্রিতে পেয়ে যাবেন প্রায় কম বেশি পাঁচশো টাকার মতো। শুধু তাই নয়, এখানে প্রতিটা রেফারের জন্য আরও আপনি এখান থেকে একশো টাকার মতো বোনাস আপনি ফ্রিতেই পেয়ে যাবেন। হ্যাঁ, অনেকের কাছে বিষয়টা অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের লাইভ প্রমাণ সহ এ টু জেড সকল কিছু দেখায় দিব। তো অবশ্যই ভিডিওটা এ টু জেড দেখবেন। সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, অনেক দিন পর আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন সাইট নিয়ে হাজির হয়ে গেছি, যেখান থেকে আপনাদের সকলের কিন্তু আবারও আনলিমিটেডভাবে ইনকাম হতে চলেছে। এবং আজকের ভিডিওটা শুধু ও কেবলমাত্র তাদের জন্যই যারা অনলাইন থেকে ইনকাম করতেছেন কিংবা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন। তাই রিকোয়েস্ট করবে ভিডিওটা এ টু জেড দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। যদি স্কিপ করে অথবা কেটে কেটে দেখেন তাহলে অনেক কিছু মিস্টেক করে যাবেন। আর হ্যাঁ, আজকের সাইটটা যে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, এটার প্রমাণ আমি আপনাদের ভিডিওর শেষে আপনাদের দেখাই দিব। তাই রিকোয়েস্ট করতেছি ভিডিওটা এ টু জেড দেখবেন এবং সে অনুযায়ী কাজ করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে অবশ্যই একটি রিকোয়েস্ট করবো, যারা ভিডিওতে এখনও লাইক দেননি অবশ্যই একটি লাইক করে দেবেন, এখান থেকে কমেন্ট করবেন এবং যে সকল ভাইরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখান থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে অল করে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। Okay, so first of all যেটি করতে হবে, আপনাদের একটি সাইটে অ্যাকাউন্ট খুলতে হবে। ওকে, তো তার জন্য কি করতে হবে, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যেতে হবে। সো ভিডিওর ডেসক্রিপশন বক্স অনেকে চেনেন না, আপনারা এই যে ভিডিওটা দেখতেছেন, এই যে ভিডিওর টাইটেল যে রয়েছে, এই টাইটেলের উপর যদি ক্লিক করেন, এই যে আপনাদের সামনে ভিডিওর ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। ওকে, সো আমি এখান থেকে আপনাদের দেখায় দিচ্ছি। তো আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্স ওপেন করলে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কের মাঝে আপনাকে সিম্পলভাবে ক্লিক করতে হবে। তো আমি আবারও বলতেছি, এই সাইটটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। কেন রিয়েল আমি আপনাদের ভিডিওর শেষে আপনাদের দেখায় দিচ্ছি। ওকে, সো এখান থেকে জাস্ট আমরা লিঙ্কের মাঝে ক্লিক করব এবং আমাদের সামনে কিন্তু সাইটটা এখান থেকে ওপেন হয়ে যাবে। জাস্ট একটু লোড নিচ্ছে, একটু আমরা ওয়েট করে নিচ্ছি। তো বন্ধুরা, সাইটটি ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের সিম্পলভাবে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো অ্যাকাউন্ট খোলা একদম ইজি এবং এখানে কাজটাই শুধু অ্যাকাউন্ট খোলা। তো আমি আপনাদের এখন দেখাই দিচ্ছি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। ওকে, সো অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্ট অফ অল আপনাকে এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, দেন এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে এবং যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা এখানেও বসায় দিতে হবে এবং এখানে যেটা থাকবে সেটাই, এখানে আপনার কিছু করতে হবে না। তারপর এখানে দুইটা টিকমার্ক দিতে হবে। তো আমি সবগুলো ফিল আপ করে দেন আপনাদের দেখায় দিচ্ছি। ওকে, অলরেডি গাইস, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিয়েছি এবং এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। অবশ্যই পাসওয়ার্ডটি আট ডিজিটের হতে হবে এবং পাসওয়ার্ডের ভিতর আপনার বড় হাতের ইংরেজি অক্ষর, ছোট হাতের ইংরেজি অক্ষর, কিছু এক দুই তিন চার এরকম ইংরেজি ওয়ার্ড, তারপর হচ্ছে আপনার কিছু সংখ্যা যেমন ডলার চিহ্ন, অ্যাট the rate of চিহ্ন, এগুলো সবগুলো মিক্স করে একটা পাসওয়ার্ড দিবেন এবং এখানে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন এবং এখানে যেটা থাকবে আপনার সেটাই, এখানে কিছু করতে হবে না। দেন আপনাদের যেটি করতে হবে, এখানে দেখতে পারবেন একটি রয়েছে টিকমার্ক দেওয়ার জায়গা, এই দুইটা টিকমার্ক আপনারা এখান থেকে করে দিবেন। যেমন এখান থেকে আমি টিকমার্ক করে দিলাম এবং নিচের দিকে দেখতে পারবেন এখানে I am not a robot আছে, এটার উপর আপনারা সিম্পলভাবে ক্লিক করে এই ক্যাপচাটা পূরণ করে নেবেন। তো আমাদের ক্যাপচাটা এখানে পূরণ হয়ে যাচ্ছে। তো আমি আপনাদের বিস্তারিত সকল কিছু দেখায় দিব, টেনশন নেওয়ার কোনো দরকারই নাই। ওকে, সো আমাদের সকল কিছু ফিল আপ হয়ে গেছে। দেন আমরা এখান থেকে কী করবো, এই যে কনফার্ম আছে, এই কনফার্মের উপর আমরা এখান থেকে ক্লিক করব। দেন আমাদের সামনে সাইটটা একটু লোড নিবে, তো আমরা লোড নেওয়া পর্যন্ত একটু ওয়েট করে নিচ্ছি। ওকে, সো then এখানে তারা বলতেছে, দেখতে পাচ্ছেন যে আমরা যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছি সেই ইমেল অ্যাড্রেসে আমাদের একটা কিন্তু ইয়ে দিয়ে দিয়েছে, আপনার হচ্ছে আপনার একটা কনফার্মেশন মেল দিয়েছে, সেটা আমাদের কনফার্ম করতে হবে। তো এখান থেকে আমাদের কি করবো, এই যে কনফার্ম আছে, এই কনফার্মের উপর এখান থেকে আমরা সিম্পলভাবে ক্লিক করে দিব। ওকে, সো আমরা এখান থেকে ক্লিক করে দিয়েছি। দেন আমরা চলে যাব আমাদের মেইল বক্সে। ওকে, সো অবশ্যই আপনাদের মেইল বক্সে চলে যেতে হবে, যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন সেই ইমেল আপনাদের চলে যেতে হবে। যাওয়ার পর আমরা একটু ওয়েট করে নিই। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আলাদ্দিন নামে একটা ইয়ে থেকে আমাদের কিন্তু একটা ইমেল এসেছে, যেটা আমাদের ভেরিফাই করতে হবে। তো আমরা একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন আলাদ্দিন এক্সচেঞ্জ, এটা মূলত একটা এক্সচেঞ্জের সাইট। তো যাই হোক, এখান থেকে আপনারা কি করবেন, এই যে সাবমিট আছে, এই সাবমিটের উপর এখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, সো আমি এখান থেকে সিম্পলভাবে ক্লিক করে দিয়েছি, এটা আমরা ক্রোমে নিয়ে যাচ্ছি। ওকে, তো এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন ইমেল ভেরিফিকেশন ওয়াজ সাকসেসফুল, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট খোলা সাকসেসফুল হয়ে গেছে। দেন আমরা এখন কি করব, লগ ইন করবো। লগ ইন করার জন্য এখানে দেখতে পারবেন লগ ইন, এই লগ ইনের উপর আপনারা এখান থেকে সিম্পলভাবে ক্লিক করে দিবেন। ওকে, সো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কি করতে হবে, যে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আমরা অ্যাকাউন্ট খুললাম, সেই ইমেল অ্যাড্রেস এবং এখানে পাসওয়ার্ডটা দিয়ে আমাদের লগ ইন করতে হবে। তো আমরা একটু লগ ইন করে নেই। ওকে, অলরাইট গাইস, তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন আমাদের ইমেল অ্যাড্রেসটা এখান থেকে আমরা দিয়ে দিয়েছি, তারপর আমাদের যে পাসওয়ার্ডটা ছিল পাসওয়ার্ডটা এখান থেকে আমরা দিয়ে দিয়েছি। দেন আমরা কি করব, এখান থেকে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটার উপর ক্লিক টিক দিয়ে আমরা এইটা ক্যাপচাটা ফিল আপ করে নিব। তো এখান থেকে ফিল আপ হয়ে গেছে। দেন এখান থেকে আমরা কি করবো, এই যে লগ ইন বাটন আছে, লগ ইন বাটনের উপর এখান থেকে ক্লিক করে দিব। তো তারপর আমাদের সাইটটা একটু লোড হবে লগ ইন হইতে, তো আমরা একটু ওয়েট করে নিচ্ছি। দেন আমাদের সামনে কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটা লগ ইন এটা হয়ে যাবে। ওকে, তো এভাবে আপনারা লগ ইনটা করে নেবেন। তো আমি অলরেডি লগ ইনটা করে ফেলেছি, দেখতে পাচ্ছেন আমার এইটা লগ ইন হয়ে গেছে। তো এখন আমাদের আর্নিংটা আসলে হলো কিভাবে, আমি যে বললাম যে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা এটা পেয়ে যাবেন, তো আপনাদের আর্নিংটা হলো কিভাবে? ওকে, তো এখন আমি আপনাদের দেখাই দিই। এখানে দেখতে পাচ্ছেন একটা তাদের একটা ইভেন্ট চলতেছে, এটা মূলত একটা এক্সচেঞ্জার অফার, এটা একটা ইভেন্ট চলতেছে, যেই ইভেন্টে আপনি জয়েন করলে কি পাবেন যেটা আপনাদের দেখাই দিচ্ছি। এটা দেখার জন্য আপনারা কি করবেন, এই যে থ্রি ডট আইকন আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন মাই ড্যাশবোর্ড আছে, মাই ড্যাশবোর্ডের উপর আপনি এখান থেকে ক্লিক করবেন। ওকে, তো আমি এখান থেকে ক্লিক করে দিয়েছি। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমি একশোটা মিলেক টোকেন পেয়ে গেছি। যাই হোক, মিলেক না মিলেজ সেটা আমাদের দেখার বিষয় নাই। অর্থাৎ এখানে দেখতে পারবেন একশো এম, আমরা একশো এম এখান থেকে পেয়ে গেছি। যে টোকেনের প্রাইস, এক একটা মিলেক টোকেনের প্রাইস দেখতে পাচ্ছেন এক টিএনসি। ওকে, এখন আপনাদের মনে হয়তো মনে পড়তে পারে যে রিয়েল রিসার্চের কথা, অর্থাৎ একটা করে টিএনসি কিন্তু আগে যখন প্রথম প্রথম লঞ্চ হয় তখন কিন্তু এটা পাঁচ টাকা করে গেছে। অর্থাৎ আমরা এখান থেকে যে একশোটা এম টোকেন পাইলাম, এটার একশোটা টিএনসি অর্থাৎ একশো এম টোকেন সমান সমান হচ্ছে একশো টিএনসি। ওকে, সো একশো টিএনসির প্রাইস যদি আমরা পাঁচ টাকা করে ধরি তাহলে কিন্তু পাঁচশো টাকা এখান থেকে আমরা ফ্রিতেই পেয়ে গেলাম। ওকে, যদিও এখন টিএনসির প্রাইসটা কম আছে, তবে এটা আপ ডাউন করবে অল টাইম। তো তারপর এখান থেকে যদি আপনারা তিনশো চারশো টাকা একদম অ্যাকাউন্ট খোলার বিনিময়ে ফ্রিতে পেয়ে যান, সেটা অনেক বড় বিষয় আমি মনে করি। তো এখান থেকে আরও ইনকাম করার জন্য আপনি এখান থেকে এই যে রেফারাল কোড আছে এটাতে এটা দিয়েও আপনারা কিন্তু অ্যাকাউন্ট খুলে দিতে পারেন, কিংবা আপনার এই যে রেফার লিঙ্ক আছে এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনি যেভাবে রেফার করলেন, অর্থাৎ আপনি যেভাবে জয়েন করলেন সেভাবে যদি কাউকে আপনার বন্ধু বান্ধবদের রেফার করাইতে পারেন, প্রত্যেকটা রেফারের জন্য এখান থেকে কিন্তু আপনারা বিশটা করে মিলেক টোকেন পাবেন। বিশটা মিলেক টোকেন সমান সমান হচ্ছে বিশ টিএনসি। ওকে, তো এখানে এখন আমি আপনাদের বলে দিই, ইনকাম করার সোর্স আপনাদের দেখা দিলাম। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে একশোটা পাবেন এবং প্রত্যেকটা রেফারের জন্য বিশটা পাবেন। এখন কথা হচ্ছে যে এটা আপনারা কিভাবে উইথড্র করবেন। আচ্ছা, উইথড্রোর বিষয়টা আমি একটু পরে দেখাচ্ছি। প্রথমে আমি আপনাদের দেখাই যে এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা সাইট, তার জন্য আমরা চলে যাব আমাদের রিয়েল রিসার্চ অ্যাপ্লিকেশনে। অনেকেই আপনারা এটা জানেন যে রিয়েল রিসার্চ বর্তমান সময়ে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে একটি অ্যাপস, ঠিক আছে? এবং এই অ্যাপসেরই কিন্তু এই অফারটা, ঠিক আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো এখানে মাই টিএনসিতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে উপর একটা দেখতে পাচ্ছেন আপডেট হওয়ার পর এখানে একটা অফার তারা শেয়ার করছে, দেখতে পাচ্ছেন pre launching event being now. Okay, এই যে আলাদিন এক্সচেঞ্জ, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের রিয়েল রিসার্চ অ্যাপসের ভিতর কিন্তু এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আর কোনো সন্দেহ থাকার কথাই না যে এটা একটা ফেক সাইট কিংবা পেমেন্ট করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সামনে কিন্তু পেমেন্ট করবে। তবে এই যে আপনি অ্যাকাউন্ট খুললেন সাথে সাথে কিন্তু আপনি এটা উইথড্র করতে পারবেন না। এখন বলবেন ভাই কবে উইথড্র করতে পারবো? এটা হচ্ছে একটা ইভেন্ট। ইভেন্ট অর্থাৎ হচ্ছে যে তারা একটা টার্গেট নিয়েছে যে এত টোকেন আমরা আমাদের গ্রাহকদের মাঝে দিব। তো যখনই তাদের অতিরিক্ত আপনাদের যা মানে টার্গেটটা ফিল আপ হয়ে যাবে তখনই আমাদের কিন্তু এখানে আমি যদি আপনাদের এখানে দেখাই দিই, থ্রি ডট আইকন আছে, এখানে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ, ওয়ালেট, অ্যাসেট, এই যে তিনটা অপশান কিন্তু এখানে অফ করা আছে। কখন অন হবে? যখন এদের ইভেন্টটা শেষ হবে। এবং আপনি কিভাবে জানবেন যে এদের ইভেন্টটা শেষ হয়েছে? ইভেন্টটা শেষ যখনই হবে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, তখন আপনারা এই টোকেনটা আমাদের কাছে সেন্ড করে কিংবা নিজে এক্সচেঞ্জ করে বিকাশ, রকেট অথবা নগদের মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্টটা নিতে পারবেন। তো এখন আপনাদের একটি কাজে হবে, এখানে অ্যাকাউন্ট খুলবেন এবং রেফার করবেন, যত খুশি তত পারেন রেফার করবেন। এইভাবে এভাবে কিন্তু আপনি আনলিমিটেডভাবে আর্নিং করতে পারবেন এবং আমি গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখান থেকে পেমেন্ট পাবে, কারণ এইটার প্রুফ কিন্তু আমি আপনাদের দেখালাম যে রিয়েল রিসার্চ অ্যাপসের ভিতর কিন্তু এটা রয়েছে। আর রিয়েল রিসার্চ থেকে অনেকে আপনারা অনেক ইনকাম করে ফেলেছেন, কে কত ইনকাম করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ওকে, তো এখন আপনাদের একটাই কাজ হবে, এখানে অ্যাকাউন্ট খুলবেন, অবশ্যই অবশ্যই অ্যাকাউন্ট খুলবেন। যারা মিস করবেন তারা কিন্তু অনেক বড় ভুল করবেন, এটা আমি আবার বলে দিলাম। এবং যখনই এটার উইথড্র আপডেট চালু হয়ে যাবে আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল, ওকে, অনেকে টেলিগ্রাম ইউজ করেন না, তাদেরকে বলতেছি অবশ্যই আপনাকে টেলিগ্রাম ইউজ করতে হবে। এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে যুক্ত থাকতে হবে। এখানে সকল কিছুর আপডেট কিন্তু আমি শেয়ার করি, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই যাদের টেলিগ্রাম নাই আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন, এখানে আমি আপনাদের দেখা দিচ্ছি, এখানে যদি টেলিগ্রাম লিখে সার্চ করেন আপনারা তাহলে প্রথমে আপনাদের সামনে অ্যাপসটি চলে আসবে। আমি আপনাদের দেখা দিই, এই যে অ্যাপসটি আছে এটা আপনারা কি করবেন, ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনার নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট খুলবেন। খোলার পর আমাদের ভিডিওর যে কোনো ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলেই আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন, কিংবা কোনো প্রকার সমস্যা হলে আমার ভিডিও ডিসক্রিপশানে ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। তো আমি আবারও রিকোয়েস্ট করতেছি, যারা ভিডিওটা এ পর্যন্ত দেখতেছেন অবশ্যই অবশ্যই এখানে অ্যাকাউন্ট খুলুন এবং যত পারেন রেফার করুন, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি পেমেন্টটা পাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মাঝেও শেয়ার করবেন, তারাও যেন এখান থেকে আর্নিং করতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.